দিয়া আসমানের দিকে তাকাইলে একটা বড় তারা জ্বলজ্বল করবার দেখি। ওই তারাটা কে জানেন? ওই তারাটা আপনি।
এই, কি ভাবছো?
না, তেমন কিছু না। ভাবছিলাম যে বাদশার মতো এরকম মাতৃভক্ত মানুষ কিন্তু এখন খুব কম পাওয়া যায়। নিশ্চয়ই ওর মার বিশেষ কোনো কোয়ালিটি আছে না, এই জন্য ওনার ছেলে ওনার প্রতি এত ভক্ত। আমার খুব ওনাকে দেখতে ইচ্ছে করছে। এই, এর বেশি কিছু না।
ফোন বাজতেছে, ধরো।
ও
কে ফোন করলো?
আব্বু, আব্বু। হ্যাঁ আব্বু বলো। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? হুম, আম্মু বলেছে। হ্যাঁ তুমি ঠিকই শুনেছ। রোহান, ও উনাকে কেন পাঠাবে? হ্যাঁ আমি শোভনের কারণে রাজি ছিলাম না, কথাটা ঠিক। আমাকে একটু ভাবতে দাও আব্বু, আমি কালই তোমাকে বলবো। হ্যাঁ ঠিক আছে, রাখি আব্বু। হুম, বাই।
এই খালু রোহান ভাইয়ের কথা কি বললো?
হুম, কি আবার বলবে? বিয়ের জন্য রাজি হতে বললো।
তুমি রাজি হয়ে যাও।
কি করে সম্ভব বলো? আমি নতুন করে আবার ক্যারিয়ার শুরু করছি না, এখন আমি বিয়ের কথা কি করে ভাবি?
শোনো, কে তোমাকে বলেছে যে তুমি বিয়ে করলে মিডিয়াতে কাজ করতে পারবে না? আর রোহান ভাই তো কোনো আপত্তি নেই, তুমি তো কন্টিনিউ করতে পারবে।
সেটা ঠিক আছে, বাট আমি এখন ক্যারিয়ার ছাড়া অন্য কিছু ভাবতে পারছি না, সরি।
তাই নাকি বাদশা ভাইকে তুমি ভালোবেসে ফেলেছো?
I gone mad? তুমি কি পাগল হয়ে গেছো?
এমন সোনার টুকরো একটা ছেলে বাদশা ভাই, কে না পাগল হবে তাকে বিয়ে করার জন্য?
ও হো হো হো, কে না পাগল হবে, that means তুমিও পাগল হয়ে গেছো, রাইট?
শোনো, আমি তো জানি বাদশা ভাই তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছে, নাহলে আমি দুই পায়ে রাজি ছিলাম তাকে বিয়ে করার জন্য।
তোমাকে কে বলেছে যে উনি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে? হুম,
কারো বলার অপেক্ষা রাখে না, ওনার মনের কথা আমি সব শুনে ফেলেছি।
আড়ি পেতেছিলে নাকি?
ওনার মনের কথা যদি তুমি আড়ি পেতে থাকো তাহলে তোমার বোঝা উচিত ছিল উনি আমাকে ভালোবাসেন না। আমি ওনার জীবনের চাঁদ, নয়তো শুকতারা। আমার কাছে আসার কোনো ইচ্ছে ওনার নেই।
তুমি ডাকলে উনি কাছে আসবে।
আমি চাই না।
শোনো, কাল সকালে বাদশা ভাই কিন্তু আমাদের বাসায় আসবে, হ্যাঁ? তখন আমি দেখব কোন অর্থে বাদশা ভাই তোমাকে ভালোবাসে।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো।
সরি, আমি আবারও দেরি করে ফেললাম।
হ্যাঁ, কি সমস্যা হয়েছিল?
ওই আমাদের একজন গেস্ট ড্রাঙ্ক হয়ে আমাদের রিসেপশনিস্ট মেয়েটাকে টিজ করছিল।
পুলিশ ডাকেননি?
হ্যাঁ, ডাকতে চেয়েছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে লোকটা এতবার সরি বললো, এই জন্য আর ডাকলাম না। বাই the way, দোলা কোথায়?
বললো যে ওর মাথা ব্যথা করছে, রুমে গেছে বোধহয়।
হ্যাঁ, টেনশন করলে তো মাথা ধরবেই। আসলে আমারও একটু হেডেক হচ্ছে।
আপনার আবার কিসের টেনশন?
না, ঠিক টেনশন না, এক ধরনের চাপা কষ্ট বোধহয় আমাকে পেয়েই বসেছে।
নূর সারোয়ারের জন্য।
না, অন্য একটা কারণ আছে, খুবই পার্সোনাল।
আপনি খুব চেষ্টা করেও নূর সারোয়ারকে ভুলতে পারছেন না।
আপনিও তো কুসুমকে ভুলতে পারেননি, পেরেছেন?
আসলে ক্ষতটা মুছে গেলেও দাগটা তো ঠিকই থেকে যায়।